গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমাদের আছে একটা নেমন্তন্ন, তো তার জন্য এই যে একটু রেডি হয়ে গেছি, ফুল রেডি হয়ে গেছি মোটামুটি, শুধু বেরোলেই হবে। যদিও এখনও বেরোতে আধ ঘন্টা দেরি আছে, একটু ভিডিও টিডিও বানাবো, ছবি টবি তুলবো, তারপরে বেরোবো। কারণ যা গরম, বাইরে বেরোলে সব ঘেমে একেবারে সব সাজ নষ্ট হয়ে যাবে। দিনের বেলা নেমন্তন্ন হচ্ছে, আজকে হচ্ছে পৈতের নেমন্তন্ন। একটা পৈতের নেমন্তন্ন আছে, প্রায় এক মাস আগে নেমন্তন্ন করে গেছিলো, মানে ডেটটা মনে রেখে যাওয়াটাও একটা বিশাল ব্যাপার। কাঠফাট কোথায় চলে গেছে তার ঠিক নাই, এখন শুধু ডেটটা মনে আছে 14 তারিখ, সেই ধরেই আর কি আজকে বেরোবো। তো চলো রেডি হয়ে গেছি, এখন মেয়ে রেডি হবে, ওর পাপা রেডি হবে, তারপরে আমরা সবাই একসাথে বেরোবো। আমি তো ফুল অন রেডি হয়ে গেছি, এখন মেয়ে রেডি হয়ে গেছে, জামা টামা পরে নিয়েছে, দেখাচ্ছি তোমাদের। আর ওর জন্য এই যে এগুলো বের করলাম, এগুলো দিদি আর সোনা দুজন মিলে দিয়েছিল। এবার দিদি কোনটা পরো, চুড়িটা পরো। এই দিদি এই দুটো একসাথে দিয়েছিল, মানে মা দিয়েছিল, মায়ের আর মনে নাই কোনটাকে দিয়েছে, তবে একটা দিদি একটা সোনা দিয়েছে। এবারে যদি ভিডিওটা দেখে তাহলে কমেন্ট করে বলবে কে কোনটা দিয়েছে, আমারও তো মনে নেই। এটা দেয় ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে একদম, এইটার সাথেও একদম লাল আর এইটাও লাল। আমার মেয়ে চুলটা কেটে দিয়ে একটু ছেলে ছেলে লাগছে, কিন্তু এইটা পরে মেয়ে মেয়েই লাগছে, ছেলে ছেলে লাগে নাই। ঠিক আছে, খুশি?
এটা বই দে।
চলো সবাই রেডি হয়ে গেছি। এই যে আমি, এই যে আমার বর, এই যে আমার মেয়ে।
মুন্না।
নে গিফটটা নে, গিফটটা নে। চলো, এই যে সেদিন এই যে নতুন গেঞ্জিটা নিয়ে এসেছিলো সেটাই পরেছে আজকে। গেঞ্জিটার সামনেটা একটা কিছু থাকলে ভালো লাগতো বেশি, একদম পুরো সাদা।
এইটা দাদু দিচ্ছে।
চলো বেরোই। দিনের বেলা ভোজ খেতে যাওয়া ভারী কষ্টের ব্যাপার, কি রোদ গরম, বাপরে বাপ। রাত্রেবেলা হলে তাও রোদটা থাকে না, একটু ভালো লাগে। যাওয়া মনে হয় আরও মনে হচ্ছে বেশি কষ্ট, সাজগোজ করতে তো ভালোই লাগে, কিন্তু রোদের মধ্যে যাওয়াটাই বড় কষ্ট হয়ে যাচ্ছে। চলো চলো চলো, ছাতা কি জন্য নেবো, গাড়ি করে যাবি আবার ছাতা নেবো। হ্যাঁ চলে এসছি আমরা, এবারে গাড়ি রাখতে হবে ছায়াতে, নাহলে পরে গাড়িতে আর বসা যাবে না। যা ওকে একটু দিয়ে দাও, নে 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 নে, পাপা দিচ্ছে নে। ফুচকা খেলে আর ভাত খেতে পারবি না।
খাচ্ছ?
ও খেয়েছে, আর দিও না, ভাত খেতে পারবে না। না না, ভরো ভরো।
এত বড় মুখে ভরা যাবে না তো।
আমি তো মুখে করে দিলাম এত বড়টা।
চলে এসেছি, এসে মোটামুটি স্ন্যাক্স যা ছিল খাওয়া হয়ে গেল। ফুচকা ছিল, পকোড়া ছিল, ভেজ পকোড়া ফুচকা ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। কোল্ড ড্রিঙ্কস যদিও খাই নাই, যে খালি পেটে কোল্ড ড্রিঙ্কস খাবো না, একদম বাড়ি যাওয়ার সময় ভাত টাত খেয়ে বাড়ি যাওয়ার সময় কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর বাড়ি যাব। আর এখন এই যে সবাই এসে ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছে, আর ভেতরে খাওয়ার পাশে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন তো সব ভোজ বাড়িতে একই অবস্থা, খাওয়ার আগে তার পাশে যে দাঁড়িয়ে থাকো তাকে খেতেও দেওয়া হয় না শেষ পর্যন্ত ঠিক করে, তার আগেই ওঠো ওঠো আমরা বসবো খেতে।
খাওনি? ওই যে বলে গেল একজন, এখনই বলে গেল একজন, ওই যে উনি বলে গেছে।
আ করো, আ আ। চলো হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, এবারে বাড়ির পথে রওনা দেবো। আবার রোদে পুড়তে পুড়তে যাবো, যা রোদ, পুড়তে পুড়তে বাড়ি এসছি, মানে এখানে এসছি, আবার এখন পুরো পুরো বাড়ি যাবো। যে প্রচণ্ড রোদের তাপ আজকে।
পুরো পুড়ে যাবো।
ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো কত?
হুম।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, একটা খুন্তি আর এই একটা চামচ। বাড়ি চলে এসেছি। আর আসার সময় ঢুকেছিলাম একবার দোকানে, কি আনলাম সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, আগে চেঞ্জ করি, প্রচণ্ড গরম লাগছে। মেয়ে তো চেঞ্জ করে চলে গেছে উপরে, কারণ আজকে এসছে দেবার মামা, দেবার ছোটো মামা এসছে আজকে।
ঘর একেবারে অন্ধকার, যাওয়ার সময় সব লাইট টাইট অফ করে দিয়ে গেছিলাম। এই একটা সমস্যা বুঝলে, কোথাও যাওয়ার সময় বেশ সেজে গুজে যেতে তো খুব ভালো লাগে, কিন্তু এই যে আকাশ করে রেখে গেছি, এখন এগুলো গোছাতে হবে। আগে ঘুরে আসি, দেখা করে আসি, তারপরে এসে এগুলো গোছাবো সব। এগুলো আবার ফেলে রাখাও যাবে না 5 মিনিট, আমার মেয়ে একেবারে সর্বনাশ করে দেবে আমার সব জিনিসপত্রের। আজ এখন 5:10, মেয়ে আজকে চলে গেল ক্লাসে। মেয়ের আজকে ক্লাস আছে, জানোই তোমরা ক্লাস থাকে। আর তখন যে দেখলে কেনাকাটা করলাম, মানে খেয়ে দিয়ে এসে দোকানে ঢুকেছিলাম কেনাকাটা করতে, কিছু জিনিস কিনেছিলাম কাউকে দেওয়ার জন্য, সেগুলো দিয়ে দিয়েছি, আর সেগুলো দেখালাম না কারণ সেগুলো দেওয়ার ছিল আমার। আর কিনেছি এই পাপোশটা, অনলাইনে একটা অর্ডার করেছিলাম, সেটা যেটা অর্ডার করেছি সেটা আসেনি, অন্য একটা এসছে, দিয়ে সেটা আবার এক্সচেঞ্জ করা হয়েছে। এবার সেটা ভালো দেখতে তো, এবার বাইরের দুয়ারের জন্য ঠিক ওইটা ভালো লাগবে না, ওই জন্য আবার যে এইটা কিনে নিয়ে আসলাম। বোঝাতে পারছি? এই যে এইটা না বেশ মোটা আছে, এই দেখো, বুঝতে পারছো, বেশ মোটা আছে, বেশ ভালো, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে হচ্ছে পাপোশটা, এটা কিন্তু বেশ অনেকটাখানি মোটা আছে, ওই জন্যই এটা নেওয়া হলো। দেখতে বেশ ভালো লাগছে, আমার ঘরের সাথে একটু একটু ম্যাচিং হয়েছে, যে ব্লু ব্লু একটুখানি ম্যাচিং হয়েছে। আর এইটা সাদা ছিল একটা, মানে এই বেসটা সাদা ছিল একটা, সেটা আবার কালারটা অন্য ছিল, অতটা ভালো লাগলো না, তার থেকে এটাই মনে হলো যে ঠিক আছে বাইরের জন্য। এবার দেখো, এবার দেখো মাথাটা এমনি করে তুলে দাঁড়িয়ে আছে, আর কথা বলছে না।
এই মিঠু,
এ
মিঠু, কি হলো? কি?
কি হয়েছে পাখির মা? ডেকে ডেকে পাগল করে দিলি। বসে একটু টিভি দেখছি, টিভি দেখতে ইচ্ছে না, সমানে ডেকে যাচ্ছে। পাখিরে পাখিরে পাখির মা, কি হয়েছে পাখির মা বলো? দেখছে দেখো কেমন করে। কি হয়েছে পাখির মা বলো, পাখির মা কি হয়েছে? অত ডাকলে থাকা যায় ঘরে? দেখছে দেখো। কি বলো, কি হয়েছে বলো? জামা কাপড় তুলে যে এখানে রেখে দিয়েছি, অর্ধেক ভিজে অর্ধেক শুকনো, পুরোটা শুকায় নেই। আর আজকে রান্না বান্না পুরোপুরিভাবেই বন্ধ, রান্নাঘরের দরজা পুরোপুরি বন্ধ। দুপুরে বাইরে খেয়ে এসেছি, আর এইখানে আছে কালকের খাবার, কালকে রাতের ভাত তরকারি সব আছে, এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে এগুলো খেয়েই পার করে দেবো। রান্নাঘরে আজকে আর ঢুকতে হবে না, মোট কথা। তরকারিটা খাওয়া যাবে, এটা চাল কুমড়ো ঘন্ট করেছিলাম কালকে, এই দিয়েই আজকে ডিনার সেরে ফেলতে হবে। ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Good night.